নমস্কার বন্ধুরা, একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি আমি পায়েল। আজকে যে ভিডিওটা দেখছো এটা হচ্ছে প্রতিমা নিরঞ্জনের শোভাযাত্রার ভিডিও, জগদ্ধাত্রী ঠাকুরের। তো এটা হচ্ছে নবারণ ঠাকুর। নবারণের বিখ্যাত হচ্ছে মানে প্রতিমার যে নিরঞ্জন হয়, বিখ্যাত একদম, প্রচুর বড় প্রসেশন করে। তো তোমরা দেখতে থাকো। প্রথমেই কিছু গানের বা নাচের দল, এই যে দেখো যে ঘোড়ায় করে যাচ্ছে এই যে মেয়েটি, এ পুরো সানাইটা বাজিয়ে গানটা আর কি করছে। দারুণ দারুণ, মানে এই যে প্রসেশনটা হয় বলতে পারো সালকিয়াবাসী অপেক্ষা করে থাকে এই জগদ্ধাত্রী পুজোর প্রসেশনটার জন্য। এই যে শোভাযাত্রাটা করে মানে দেখার মতো, আমি সেই ছোটোবেলা থেকে দেখছি। তো এইটা দেখো, এটা এক ধরনের নাচ, কি নাচ জানি না, কিন্তু এটাও আর কি ছিল। এদের প্রসেশন যেটা করে বা শোভাযাত্রা যেটা করে একদম নতুনত্ব, প্রতি বছর বছর অন্যরকম করে, আর একদম মানে পুরো লোক ভিড়ে ভিড় হয়ে থাকে। যারা ধরো বাপের বাড়ি আসে আমাদের সালকিয়াতে, ধরো কালী পুজো এলো, তারা অনেকে আমি দেখেছি এই শোভাযাত্রার জন্য থাকে বাপের বাড়িতে। এই শোভাযাত্রা যেদিন যায় তারপরে তারা বাড়ি যায়, এরকম হয়। এই যে দেখো, এগুলো হচ্ছে ব্যান্ডের দল, বিভিন্ন রকমের ব্যান্ডের দল, এগুলোকে ব্যাক পাইপার বলে। তো অনেক ব্যান্ডের দল থাকে। এই যে দেখো, এটাও একটা ব্যান্ডের দল, এটাও ব্যাক পাইপার। এখন যেরকম ট্রেন্ড চলছে বা যেরকম শোভাযাত্রার যে বিভিন্ন রকমের নতুনত্ব, সব সাজগোজ, বিভিন্ন ধরনের নাচ, বিভিন্ন দেশের বিখ্যাত নাচ, সেসব নিয়েই আর কি শোভাযাত্রাগুলো হয়। প্রতি বছরই নতুনত্ব কিছু থাকে। আমরা যখন ছোট ছিলাম আরও অনেক নতুন নতুন ছিল, আরও অন্যরকম ছিল, এখন অন্যরকম। আগে কোয়েশ্চেন করা হতো, কোয়েশ্চেন অ্যান্সার দিলে গিফট দেওয়া হতো, এরকম দেখেছি আমরা। অনেক রকমের ভূত করতো, ভয় দেখাতো, মানে আমরা তখন ভয় পেতাম আর কি। এখন যদিও সেই ভয়টা পাই না আর কি। তো এগুলো করতো, মানে বিভিন্ন সময় বিভিন্ন রকম যেমন চলে, যেরকম দিন সেই হিসেবে। দেখো অনেকগুলো কিন্তু ব্যাকপাইপারের দল যাচ্ছে আর কি। আর তোমরা দেখলে হয়তো বুঝতে পারবে ভিডিওটা, প্রচুর মানুষ দেখো এদিক ওদিক দাঁড়িয়ে রয়েছে, কারো বাড়ির ছাদে, কারো বাড়ির ব্যালকনিতে, আর রাস্তাতে তো রয়েইছে প্রচুর মহিলা, পুরুষ, বাচ্চা, সবারই সমাগম, সবাই দেখে। আর নবারণের ঠাকুরটা আমাদের এই সালকিয়া এলাকার অনেক জায়গাতেই মানে প্রায় অনেকগুলো পাড়া দিয়েই ঘোরে আর কি। আর এটা হচ্ছে নন্দীবাগানের ঠাকুর নবারণ ঠাকুরটা। তোমরা যদি কোনোদিন দেখো নন্দীবাগানের নবারণের ঠাকুর, সেরকম নয়, মানে ধরো একদম গলির মধ্যে ঠাকুরটা হয়, কিন্তু ভেতরে যে ঠাকুরটা যেখানে হয় সেখানে অনেক বড় মাঠ আছে ভেতরটা, কিন্তু যাওয়ার রাস্তাটা একদম গলি। কিন্তু এদের ঠাকুরের পুজো দেখার থেকে এর যে পজিশন, এটাই হচ্ছে সবাই দেখার জন্য ওয়েট করে থাকে বলতে পারো, জগদ্ধাত্রী ঠাকুরের নবারণের পজিশন বা শোভাযাত্রা যেটা হয়। এই যে দেখো, এগুলো বিভিন্ন রকমের নাচ।
বিভিন্ন টাইপের। এই দেখো পিছনে একদল নাচের যাচ্ছে, এরাও মানে বেশ ভালোই করেছিল। এবার দেখো আগে যেমন অনেক যেত, প্রচুর যেত, এখন পরিমাণটা একটু কমেছে। জিনিসপত্রের যা দাম, মার্কেটের যা মানে ভ্যালু, তোমরা বুঝতেই পারছো। তো সেই হিসেবে তাও অনেক মানুষ ওয়েট করে থাকে। এই যে দেখো এইটা অনেক নতুনত্ব এবছর দেখলাম আমি, মানে বিশাল, এটা আমি দেখিনি কোনোদিন আগে এরকম। তাও আগের যে সেজেগুজে যাচ্ছে ওগুলো তাও দেখেছি। এটা দেখো স্কার্টগুলো দেখো কি দারুণ না, এটা আবার ঘুরছে দেখো কি দারুণ, আমার তো এটা খুব ভালো লেগেছে। এটা নতুনত্ব ব্যাপার দেখলাম, বললাম না এরা প্রতি বছর কিছু না কিছু নতুনত্ব আনেই আনে। এবছর অনেক কিছুই নতুনত্ব রয়েছে এর মধ্যে, দারুণ দারুণ, আমার তো দারুণ লাগলো। এই যে নাচটা আমার বেশ দারুণ লেগেছে। এই যে দেখো প্রদীপের এগুলো কি সুন্দর দেখো নিয়ে যাচ্ছে, এটা নতুনত্ব ব্যাপার। এরপরে দেখো এই যে মহাদেব, মহাকাল, এগুলো সব যাচ্ছে। দেখো মহাদেব সেজেছে, এই দেখো মহাদেব, মহাকাল, মহাদেব যে ভস্মীভূত হয়ে থাকে সেই রূপ, মহাকালের রূপ। এইটা এবছর ট্রেন্ডি, অনেক জায়গাতেই হয়েছে আর কি, অনেক প্যান্ডেলে হয়েছে এবং শোভাযাত্রাতেও দেখছি। এটা এবছর ট্রেন্ডি হয়েছে। কলকাতায় জানো তোমরা প্যান্ডেলে হয়েছে, কোন প্যান্ডেলের নাম আমি বললাম না, কলকাতা প্যান্ডেলেও হয়েছে। এটা দেখলাম আমি জগদ্ধাত্রী পুজো মানে চন্দননগরেও হয়েছে এই ট্রেন্ডি ব্যাপারটা, আর শোভাযাত্রাতে থাকবেই ট্রেন্ডি। এবার দেখো যেটা থাকে বক্স আর প্রচুর মহিলা পুরুষদের নাচ, এটা তো কম্পালসারি। তো দেখো ভিডিওটা মোটামুটি শেষের পথেই, তো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। যারা যারা সালকিয়ায় থাকো আর নবারণের শোভাযাত্রা দেখো তারা কমেন্ট করো। আর যারা যারা নতুন দেখছো ভিডিওটা তো একটু সাবস্ক্রাইব করে বন্ধুরা পাশে থাকো। তো এবার দেখো মেন প্রতিমা, আমাদের প্রতিমা এগিয়ে আসছে আর কি। মানে মনটা একটু কষ্টের, কারণ সব পুজোই প্রায় চলেই গেল। আবার মা আসছে বছর, আবার আসবে, আবার আনন্দ নিয়ে আসবে, আবার সুখ নিয়ে আসবে। তো টাটা সবাইকে, পরের ভিডিওতে নতুন কিছু আছে।